আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular two zero চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি আনলিমিটেড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকার উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিটি ব্যাংকের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম সিটি ব্যাংক পিএলসি। যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা অ্যাসোসিয়েট ম্যানেজার বা ম্যানেজার। বিভাগ মিডিয়াম বিজনেস। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নেওয়া হবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। চাকরির ধরন অবশ্যই ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে চব্বিশ বছর হতে হবে। কর্মস্থল বগুড়া, চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, সাতক্ষীরা, সিলেট এই সকল লোকেশনের যে কোনো একটিতে আপনাকে কাজ করার ইচ্ছুক হতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। অন্যান্য সুবিধা পাচ্ছেন ব্যাংকের নীতিমালা অনুযায়ী। আর আবেদনের শেষ তারিখ হলো সাত আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটা শেয়ার অন্যের অনেক উপকার হতে পারে, তাই শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে চলুন সেটি এক পলকে দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাডমিনিস্ট্রেশনে বিবিএ অথবা এমবিএ পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে কম্পিউটারে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং প্রেজেন্টেশনে ভালো দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।